Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো, তাদের সকলের এক্সাম আগামী আঠেরোই জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হতে চলেছে। এইরকমই শিডিউল প্রকাশ করেছে ইউনিভার্সিটি অফ gour banga। তবে যারা এখনও পর্যন্ত পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি, তাদের জন্য আরও একবার সুযোগ নিয়ে আসলো ইউনিভার্সিটি। অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা আবারও পুনরায় এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই মুহূর্তে যে নোটিশটি তুমি দেখতে পাচ্ছ, ইউনিভার্সিটি অফ Gour Banga-এর অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে রয়েছে reopening of the portal for submission of online enrolment cum examination form for U G semester six honours and general examination দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস। অর্থাৎ সিক্স সেমিস্টার অনার্স এবং জেনারেল এক্সাম যারা দিবে দু হাজার পঁচিশ সালে, যারা সিবিসিএস সিস্টেমের মাধ্যমে পড়ছো, তাদের আবারও একবার পুনরায় অনলাইনে এক্সামের ফর্ম ফিল আপের জন্য অনলাইন পোর্টাল ওপেন করা হবে। তো এই এক্সামিনেশন পোর্টাল ওপেন হবে আগামী এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখ বেলা দশটার সময় এবং আগামী বারো ছয় দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত এই এক্সামের অনলাইন ফর্ম ফিল আপ চলবে বা পোর্টাল ওপেন থাকবে। অবশ্যই যেহেতু ফর্ম ফিল আপের জন্য লেট হচ্ছে, তাই জন্য লেট ফাইন তিনশো টাকা দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে হবে। এক্সামের ফর্ম ফিল আপ তোমরা ইউজিবি এক্সাম ডট নেট এই ওয়েবসাইট থেকে করতে পারবে। এক্সামের ফর্ম ফিল আপ করার পরে সকলকেই এক্সামের ফর্ম ফিল আপ কপি কলেজে জমা দিতে হবে, যেটি কলেজের কাছে অ্যাপ্রুভালের সময় রয়েছে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখ বেলা দশটা থেকে শুরু করে আগামী তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ দুপুর একটা পর্যন্ত। এবং তোমাদের এক্সামের জন্য যে লিস্ট পাবলিশ বা অ্যাডমিট কার্ড পাবলিশ হবে, যেটা অনলাইনে তোমরা ডাউনলোড করতে পারবে, সেটি হচ্ছে আগামী তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটের সময় থেকে। তো এই হচ্ছে সম্পূর্ণ অনলাইন এক্সামের ফর্ম ফিল আপের জন্য নোটিফিকেশান। এখানে এও বলা রয়েছে যে সম্পূর্ণ কলেজের তরফ থেকে যেটি ইন্টারনাল বা টিউটোরিয়ালের এক্সামের যে মার্কস, সেটা আপলোড করার সময় রয়েছে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ থেকে কুড়ি ছয় দু হাজার পঁচিশ, যেটি কেবলমাত্র কলেজের কাছে প্রয়োজন। এছাড়া এখানে বলা রয়েছে যে আগামী নয় সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সমস্ত প্র্যাকটিক্যাল বা নন থিওরিটিক্যাল যেগুলো এক্সাম রয়েছে সেই এক্সামগুলোও কমপ্লিট হয়ে যাবে। এছাড়া তোমরা এক্সামের জন্য শিডিউল অর্থাৎ রুটিন আঠেরো ছয় দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, সেটা আশা করি দেখে নিয়েছো বা পেয়ে গেছো। যদি না দেখে থাকো তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাও, সেখানে সম্পূর্ণ শিডিউল দেওয়া রয়েছে, এছাড়া সম্পূর্ণ ভিডিও পাবলিশ করা রয়েছে। তো এই ছিল সম্পূর্ণ নোটিফিকেশান ইউনিভার্সিটি অফ Gour Banga-এর যারা সিক্স সেমিস্টার এখনও এক্সামের ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য। তো আশা করি নোটিশটি তোমার জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, যাতে সকলে এই নোটিশটি দেখতে পায় এবং যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা যাতে অবশ্যই ফর্ম ফিল আপ করে নেয়। তো আজকে এখানেই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.